তো প্রিয় দর্শক, আসুন শুরুতে জেনে নেব আজকের আবহাওয়া সকাল থেকে কেমন থাকবে এবং সারাদিন কোথায় কেমন থাকবে, কোথায় কোথায় ভারী বৃষ্টি, কোন কোন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি আর কোথায় কোথায় দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
আবহাওয়া সূত্রের অনুযায়ী জানাচ্ছে, বাংলাদেশের সহ পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাগুলোতে আমরা দেখতে পাচ্ছি স্যাটেলাইটের মাধ্যমে উত্তরে শীতল কনকনে ঠান্ডা বাতাস ক্রমশ প্রবেশ করছে, যার প্রভাবে প্রচণ্ড ঠান্ডা পড়ার একটা হুঁশিয়ারি রয়েছে। এবং দেখতে পাচ্ছি উত্তর বাংলায় বিভিন্ন জেলাগুলোতে কালিম্পং, গ্যাংটক, শিলিগুড়ি, আলিপুরদুয়ার এইসব জেলাগুলোতে দেখতে পাচ্ছি তীব্র ঠান্ডা পড়ার একটা জোরালো সতর্কবার্তা রয়েছে। এছাড়া রয়েছে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ জেলাগুলোতে দেখতে পাচ্ছি ঠান্ডা পড়ার একটা জোরালো সতর্কবাণী। এছাড়া রয়েছে কলকাতা সহ তার পার্শ্ববর্তী জেলাগুলো যেমন উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, বর্ধমান এবং বাঁকুড়া এইসব জেলাগুলোতে আমরা স্যাটেলাইটের মাধ্যমে দেখতে পাচ্ছি সকাল থেকে কনকনে ঠান্ডা বাতাস প্রবেশ করছে, যার প্রভাবে কাঁপুনি শুরু হয়ে গেছে এবং রাতের দিকে কনকনে ঠান্ডা পড়ার একটা জোরালো সতর্কবার্তা রয়েছে। দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গে একই চিত্র আমরা দেখতে পাচ্ছি। উত্তরে শীতল কনকনে বাতাস ক্রমশ প্রবেশ করবে, যার প্রভাবে আগামী কয়েকদিনের মধ্যে আরও জাঁকিয়ে ঠান্ডা পড়ার একটা জোরালো সম্ভাবনা রয়েছে আবহাওয়া দপ্তর সূত্রে।